অনেক মিষ্টি।
অনেক মিষ্টি, মজা।
হুম।
যাই হোক, এটা কিন্তু সে খাইতে জানে, তার আমি জোর জবরদস্তি করে এখানে আনছি। আমি বলছি যে তোমার ওয়াইলগুলো না ময়লা রইছে, এগুলা না ধুইয়া। সকালবেলা আমি ঘুম থেকে উঠা দেখি, দেখেন আমার হাজবেন্ডে মাশাআল্লাহ তবারাকাল্লাহ রান্না বান্না কইরা একদম রেডি। খাও,
এমনি সব কেমনে রান্ধো তুমি?
এটা হইছে আমার খাবার। না না না, রান্না করছে আপনাদের কামাল ভাইয়া, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। দেখেন আপুরা, অনেক সুন্দর করে আমি ব্যালকনিটা একদম পরিষ্কার করে ধুইলাম। খুব সুন্দর বৃষ্টি হইতাছে। আসসালামু আলাইকুম। কে?
আমি বলুন
দাঁড়াও,
ক্যামেরা বন্ধ।
কে দরজা চেয়ার নিয়ে আসো।
আল্লাহ রে,
কে
স্যারের তো মনে হয় নেই স্যার দিলে না
চেয়ার কিনো নেই? তুমি না বইলা গেল চেয়ার নিয়ে আসবা।
কই জানি তোমার একটু মনেও নাই স্যারের কথা।
বুঝলাম না, তোমার আমি বললাম চেয়ার আনবার, তুমি আনলা না কেন?
আমার মনে নাই, কালকালে মনে স্যার।
তা আজকে আনলা না কেন?
তাই না, আমার মনে নাই, কারণ গেছিলাম আমি, কারণে ভুলে গেছি।
আশ্চর্য ব্যাপার। তো কালকে তো আবার পরশু হবো না, আর ওইখানে হাত দিয়ে রাখছো, কখন কি যাইবা?
না তো গেলে
হুম, এটা ঠিক হয় নাই, সিটকের লাগাও। আল্লাহ,
কালকালে মনে
সত্যি আনবা তো কালকে?
কালকে স্যার আইনা নাস্তা খাবো।
আচ্ছা ঠিক আছে, ই আল্লাহ, ইনশাআল্লাহ।
স্যার মিনিটে বইয়া, স্যার মিনিটে বইয়া নাস্তা খাবো। ওকে
ওকে, দাঁড়াও, পরে পরে। ওই যে দেখো বিছানা চাদর চাদর সব বিছাইছে।
হুমা গো, সুন্দর সুন্দর।
হুম, ছোট বিছানার চাদর তুমি আসলেই করতে পারো নাই।
হ্যাঁ স্যার আইনা পাই আইনা খুলে যাবো।
বিছানার চাদর বদলাইছি, কিন্তু বিছানার চাদর হইছে খাটও। উনি অনলাইন থেকে বিছানার চাদর কিনছে, বালা দেখে কিনতে পারে নাই। কি হয়েছে কি বললা?
সাধু একটা বড় দিক কেন মনে
তো এই চাদর এটা বালা না, খাটা কি মন চাদর। সকালবেলা আমি ঘুম থেকে উঠা দেখি, দেখেন আমার হাজবেন্ডে মাশাআল্লাহ তবারাকাল্লাহ রান্না বান্না কইরা একদম রেডি। খাও,
এমনি সব কেমনে রান্ধো তুমি?
এটা হইছে আমার খাবার। না না না, রান্না করছে আপনাদের কামাল ভাইয়া, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। গরম ভাত, লবণের ছোট কৌটা ধুয়ে দিছি, এর জন্য এটা আনা হয় নাই। যাই হোক, এখানে আসলে বিছানার উপরে খাওয়া দাওয়া ঠিক না, এটা আমি জানি, কিন্তু আসলে এখন কিছু করার নাই, এর জন্য খাওয়া দাওয়া হইতেছে, ঠিক না শোনা? আচ্ছা খাও।
ডাইনিং টেবিলের অর্ডার দিয়েছি বানাই।
হ, আর এই যে কি জানি কয়, এখানে মানে বেশি মাংস নেওয়া হয় না, কারণ বেশি খাওয়া হইব না, এর লেগে আমরা আমাকে পছন্দ মতো নিছি, ঠিক না? ওকে। আর এই জায়গার মধ্যে একটু আগে সে এগুলো কি আবদুল্লাপুর থেকে নিয়ে আইছো না? আব্দুল
পাঁচটা আমরা উঠছি।
আমরা কত আমরা আনছো তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পেয়ারা
এগুলা এই যে এইমাত্র আপনাদের কামাল ভাইয়া এই বাজার থেকে নিয়ে আসলো আমরা। কি সুন্দর, কত বছর ধরে দেখি না গো, হেই ছোটবেলায় খাইছিলাম আর খাইনি। দাঁড়াও পেয়ারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুলবো কিভাবে?
সিরিয়াল একটা দুইটা কাগজ, একটা সিরিয়াল একটা
দাঁড়াও, না থাক, ছিঁড়ার দরকার নাই, ছিল দুইটা হাতেরই দরকার গো।
সিরিয়াল এটা সিরিয়াল
হয় ছিঁড়তাছি, খারাপ ছিল কিন্তু দুইটা হাতেরই দরকার।
সিরিয়াল আর সমস্যা নাই।
বিসমিল্লাহ। ডালিয়া এটার মধ্যে
ভালো
দারুণ তো, অনেক সুন্দর হয়েছে গো পেয়ারাগুলো, এত সুন্দর, একবারে গাছের পেয়ারা। কার সুন্দর কই মনে নাই না
মনে আমার কাছে তো মনে নাই।
সত্যি? এই দাও কি সুন্দর পেয়ারাগুলা। দাঁড়াও, আমরাগুলো এইখানে রাখি
আমরা বেশি আনলে যদি খাওয়া তুলে ঘরে
না, ঠিকই আছে, কারণ এত আইনা লাভ নাই যদি খাওয়া না হয়, ঠিক না পুরা খালি আনলে ওই লোক না খাইলে তো। কারণ আমি এই আমরা সেই ছোটবেলায় খাইছিলাম, বড় হয়ে আর আমরা চোখে দেখিনি। ভিডিওর মধ্যে দেখছি আমি অনেক, বুঝছো, কিন্তু এই যে বাংলাদেশে তো থাকা হয় না এর জন্য। আচ্ছা যাই হোক, দাঁড়া ভাত খাবো আমি।
খাও খাও ইয়া বলুন।
ইস কি সুন্দর গই পেয়ারাটা একেবারে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আল্লাহ ভিতরে জানি কোনো পোকা মোকা না থাকে। যাই হোক মাশাআল্লাহ মাশাআল্লাহ তবারাকাল্লাহ মাশাআল্লাহ তবারাকাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। Thank you তোমাকে। তো ঠিক আছে, আমি ভাতগুলা খাই, ভাত লয়ে খাও। আয় আমার খাবার মনে হয় ঠান্ডা হয়ে গেছে বাবা, খাইলে। হ্যাঁ বাইরে অনেক সুন্দর বৃষ্টি হইতেছে আপুরা, তো আমি ভাবলাম বালতিতে পানি আইনা এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করি আর এগুলো ধুয়ে দিই। তো চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি এই যে এইগুলারে ধুয়ে নিই, এই যে ওয়ালগুলা না ময়লা রয়েছে, এগুলা না ধুইয়া এগুলা ধুইয়া তো পানি আমার টাইনা আনতে হইতেছে। তো আমার আপুরা এই যে দেখেন এগুলো আমি সুন্দর করে এগুলা ধুবো, ধুয়ে তারপরে এগুলা পরিষ্কার করবো। আর বাইরে খুব সুন্দর বৃষ্টি হইতেছে। যে এইখানে ময়লা, কারণ এইখানে দেখা যাইতেছে কারেন্ট গেলে গা। আপনাদের কামাল ভাইয়া মাঝে সাঝে আমি দুজনে আইসা এখানে বসি। এই যে দেখেন আপুরা, অনেক সুন্দর করে আমি ব্যালকনিটা একদম পরিষ্কার করে ধুইলাম। এখন এই জায়গায় বসতে ভালো হইব, ঠিক না? তারপরে বৃষ্টির পানি আসতেছে, আসুক, সমস্যা নেই। আমি চুলার মধ্যে রান্না বসাই দিছি আপুরা অলরেডি। আর এইখানে ভাজি করার জন্য ঢেঁড়স কেটে নিছি গুচি গুচি করে, সরি কুচি কুচি করে। আর এইখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ বিসমিল্লাহ মানে ভাজা ভাজা হওয়ার জন্য চুলার মধ্যে দিয়ে দিছি। তো এটা আর একটু লাল লাল হইলে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। আর এইখানে আমি একটু গরম পানি ফুটাই নিতেছি, এটার কারণ হইছে আজকে রান্না করব মুরগির হাত পাও, আমার খেতে ইচ্ছা করতেছে, পরে আমি চিন্তা করলাম আজকে এগুলোই রান্না করি। তো এইখানে এই মুরগির পাও কিন্তু আমার ভীষণ পছন্দ, আমি খাবো এগুলা। তো আজকে রান্না করব মুরগির হাত পাও আর ঢেঁড়স ভাজি আর সাদা ভাত রান্না করব। তো সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইরা। হয়তো বা আমি পুরা রেসিপিটা শেয়ার করবো না, কারণ আমি কিভাবে রান্না বান্না করি অবশ্যই আপনারা যারা রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। তো পুরা রান্না দেখানোর কিছুই নাই। এই রান্নাটা রাতের বেলায় করছিলাম আপুরা। তো আমি রান্নাটা বসাইছি, ভাবছিলাম যে রান্নাটা যখন পুরোপুরি কমপ্লিট হবে আপনাদেরকে দেখাবো, কিন্তু সত্যি কথা বলতে কখন রান্না শেষ হয়ে গেছে আমরা খেয়েও ফেলছি, কিন্তু দেখাইতে আর মনে ছিল না। তো তার জন্য সরি আমার আপুরা ভাইয়েরা। তো আমার কিন্তু রান্না বান্না শেষ এবং রাতের খাওয়া দাওয়া শেষ। আর আপনাদের কামাল ভাইয়া মুরগির পাও এগুলা খায় না, তো সেই জন্য আমি একটা বুকের মাংস বের করছি, রান্না করি, যদি খায় তাহলে খেলো, মাশাল্লাহ তবরেকাল্লাহ। সে আমার জন্য দেখাই, সে আমার জন্য সকাল সকাল বাজারে গিয়ে পেয়ারা নিয়ে আসছে, আয়না নিজের হাতে ছুঁইলা তারপরে যে দিতেছে। Thank you.
ভালো।
তুমি এখন কই যাবা গো? হুম, কোথাও যাবা?
হুম। দেখি কই যেতে পারি। উমা।
সে সমস্যা নেই। ব্যস্ততার কারণে ওই যে কি জানি বলে কাটাকাটির ওগুলা কোনো কিছু কিনা হইতেছে না, কারণ আপনাদের কামাল ভাইয়া প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত, এখনো মানে ব্যস্ত।
তা তুমি কাটো। হ্যাঁ
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি, মজা।
হুম
যাই হোক, এটা কিন্তু সে খাইতে জানে, তার আমি জোর জবরদস্তি করে এখানে আনছি। আমি বলছি যে তোমার মানে পুরা লুকটা একটু আপুরা দেখুক। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমার জামাই অনেক হ্যান্ডসাম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কারিম। সবাই বলেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমাদের এইখানে না প্রচুর শব্দ হয়, ওই যে এই এই ফ্যাক্টরিগুলোর কারণে, ঠিক না?
হুম
মজা না?
হুম
আচ্ছা, thank you. স্বাগতম, আইয়েন
স্বাগতম।
আইয়েন।
মহিষের ফাঁকি দিই,
আমার আমার আড়াল করে দিলাম, কারণ আমারে দেখতে মানে
মহিষের ফাঁকি কই?
মাথায় কাপড় নাই কিছু না। মহিষের ইয়ে ওই যে ইয়ের ভিতরে, ওইটার ভিতরে। হুম,
হ্যাঁ বল,
না ওই এটা খাইলে না আবার আমার পেটে সমস্যা হয় গো।
কোনো সমস্যা নেই।
এ কিন্তু টক খাইতে পারে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, টকের রাজা। আমি কিন্তু আবার টক খাইতে পারি না। খাও, কিছুক্ষণ ক্যামেরাতে নিলাম তোমার আর কি। এ কই সকাল সকাল বাহি পেটে নাস্তা নাই কিছু নাই, এই মরিচ খাইতেছে।
এত স্বাদ কে?
খাও।
গরম লাগে।
ও ফ্যান ছাড়িনি আমি, এটা কোনো কাম? এই যে পেয়ারা, সকাল সকাল।
এক কেজি আছে, বেশি নেই, তুমি নাইতে পারো তুলেন।
না না বেশি আনার দরকার নাই ইনশাআল্লাহ। আমি তো তোমার চাইছিলাম মানে দুইটা বা একটা পেয়ারা আনতে, কারণ আমি যদি না খাইতে পারি শুধু শুধু।
আর লেসুরিয়া আছে না, লেসুরিয়া আনছিলাম কইলাম,
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, যাই কিছু কইবা ইয়াল্লা বলো।
ওই যে লেসুর কথা কইছিল না, সকালবেলা তো এখনো লেসুর ইয়া বসে নাই, দুপুরের টাইমে বা বিকালের টাইমে বা এক জায়গায় যাইতেছি, ওইখান থেকে লেসু লিয়ে
হুম, তো লেচু আনার দরকারটা কি? আমি তো তোমার না করছি না লেচু আনতে।
তুমি গুলো লেসু দেবা,
না আমি কই নে খামু, দরকার নাই।
সমস্যা নাই, সমস্যা নাই, লেসু তো খাওয়ানোর জিনিস হই।
না দরকার নাই, না একটার পর একটা আছেই আলহামদুলিল্লাহ। এই দই আনতাছো, এই এইটা আনতাছো, এইটা আনতাছো, যথেষ্ট খাওয়াইতাছো আলহামদুলিল্লাহ।
খাও।
বাহি পেটে খামু না, একটু পরে খাই, তুমি খাও।
শেষ।
পেয়ারা খেয়ে মজা পাওয়ার পর এই যে মানে এখন মানে প্রতিদিনই পেয়ারা নিয়ে আসা হয়। তো কালকেও আপনাদের ভাইয়া অনেকগুলো পেয়ারা নিয়ে আসছে, ওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি এই ভিডিওর মধ্যে, ওই লাল হাজের মধ্যে যে ঢাললাম সেগুলা। আর এখন যে পেয়ারাগুলো আপনাদেরকে দেখাইতেছি এগুলো প্রায় কয়েকদিন আগে আপনাদের কামাল ভাইয়া কিনা নিয়ে আসছিল। তো আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের আজকেকার ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন আমার আপুরা ভাইয়েরা, আর কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।